আজকে আমি আলোচনা করব যে বিষয়টি নিয়ে, একটি সিএনজির ব্যাটারি নিয়ে। আর সিএনজিটা কি আপনারা তো জানেনই, মানে বেবি ট্যাক্সি, এই যে তিন চাকার যে সিএনজি গুলো আছে, এটা কিন্তু সেই সিএনজির ব্যাটারি। ভাই, এই ব্যাটারিটা কি কিনছিলেন না গাড়ির লগের ব্যাটারি?
গাড়ির সাথে।
এই যে এটা দেখো, এটা কি গাড়ির লগে? এদিকে এটা গাড়ির লগে ছিল না। যাই হোক, এই ব্যাটারিটা আমরা চেক করে দেখলাম, উনি আনছে। আসলে ব্যাটারিটা ছয় পয়েন্ট থেকে একটা পয়েন্ট মার খেয়ে গেছে, ব্যাটারিটা আসলে নষ্ট হয়ে গেছে। তো সেই ভাই মূলত আমাদের কাছ থেকে আবার একটি নতুন ব্যাটারি নিল। এটা কিন্তু সিএনজির ব্যাটারি। ওনাকে আমরা Hamko battery দিলাম। সাইজটা হলো এনএস ফোরটি জেড এল, বারো ভোল্ট এগারো প্লেট পঁয়ত্রিশ এম্পিয়ার। তা আসলে যে ভাই ব্যাটারি আমাদের কাছ থেকে নিল, তো ওনার সাথে আমরা একটু পরিচয় হই আপনাদের সাথে। এ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
একটু এদিকে আসুন। ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাইয়া।
আপনার পরিচয়টা আগে একটু দেন, আমরা শুনি।
জি, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন।
জি,
এই গাড়িটা কি আপনার নিজের না আপনি চালান?
এটা আমার নিচে গাড়ি।
এটা নিজের গাড়ি।
জি,
তা আপনার গাড়ি কয়টা? মূলত গাড়ি কয়টা?
আমার সাতটা গাড়ি।
সাতটা গাড়ি।
জি,
আগে পরে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এটা নেওয়ার পরে আপাতত যেগুলো নষ্ট হয়েছে ওগুলা হ্যামকো ব্যাটারি লাগানো হয়েছে। আপনার কাছে
না আগের ব্যাটারি গুলা কি হ্যামকো ব্যবহার করছেন না অন্য কোম্পানি?
আগে হ্যামকো ব্যবহার করা হয়েছিল আর কি।
হ্যামকো ব্যবহার করছেন।
জি,
ওই ব্যাটারি গুলা কিরকম সার্ভিস,
হ্যাঁ ভালোই সার্ভিস।
নাকি সার্ভিস ভালো না?
না, সার্ভিস ভালো বলেই তো নিতে আসলাম আপনার কাছে, নাহলে তো নিতে আসতাম না।
আপনার বাসা কোথায় জানি বললেন?
আহ, চেরাগালি।
চেরাখালিতে আসলে অনেক দোকান আছে, তে আমাদের এত দূরে আসলেন, তে কারণটা একটু বলেন।
এখানে আসলাম কারণ হচ্ছে এখানে যাতায়াত পথ সুবিধা হয়, এখানে আমি মাঝে মধ্যে যাতায়াত করি, সেজন্য এখানে আপনার
মানে কি দামের দিক দিয়ে বেশি না কম?
না, দামের দিক দিয়ে স- সাশ্রয়ী, তারপর দিয়ে যাতায়াত সহজ হয়, সেজন্য এখানে আসলাম। জি,
মানে মূলত দামের দিক দিয়ে সাশ্রয় পাচ্ছেন এবং যাতায়াতের সুবিধা, ঠিক না?
আর যাতায়াতের সুবিধা। জি জি।
এমনি হ্যামকো ব্যাটারির প্রতি আপনার কি কোনো আস্থা আছে না আস্থা নাই?
জি, আসতে আছে।
হ্যামকো ব্যাটারি গুলা কি আসলে সার্ভিস ভালো না ভালো না? যদি খারাপ হয় তাহলে বলবেন খারাপ, আর যদি বলেন না আসলে ভালো তাহলে ভালো বলবেন।
জি, ভালোই আছে।
যে ভালো বলতে হবে এমন কোনো কথা নেই।
জি জি ভালোই।
দর্শক, উনি ওনার নিজের গাড়ি, আরো কয়েকটা গাড়ি আছে, ষাটটা গাড়ি না আপনার, মূলত ষাটটা গাড়ি। ওনার বাসা হলো চেরাখালিতে। আগে পরে উনি সব ব্যাটারিগুলাই নষ্ট হওয়ার পরে পরে কিন্তু Hamko battery কিনছে। আপনাদের সামনে আমি তো জিজ্ঞেস করলাম যে Hamko ব্যাটারিগুলো আসলে মূলত সার্ভিস কেমন, তো উনি নিজেই বলতেছে যে Hamko ব্যাটারিগুলো সার্ভিস ভালো। এবং ওনার বাসা কিন্তু চেরাখালিতে, ওনার বাসা থেকে আমাদের দোকান মিনিমাম দুই কিলোমিটার দূরে। আসলে ওই জায়গায় কিন্তু মোটামুটি আরো অনেক দোকান আছে বা ডিলার আছে। উনি মূলত আমাদের এখানে আসছে একটু রেটের দিক দিয়ে কম পাচ্ছে বা সার্ভিস সুবিধা ভালো পাইছে বিধে কিন্তু উনি আমাদের কাছে আসছে। আর মূলত আমরা তার কাছে আমরা এই Hamko battery অথরাইজ ডিলার, উনি সুযোগ সুবিধা ভালো পাই বিধে আমাদের কাছে আসে। তাই আমি মনে করি যারা সিএনজি ব্যবহার করেন আপনাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো ব্যাটারি আমি মনে করি Hamko battery. এই ব্যাটারিগুলো মূলত বারো মাসের গ্যারান্টি। আমি মনে করি এই ব্যাটারিগুলো এক থেকে দেড় বছর বা আরো বেশিও আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি এই সিএনজির ব্যাটারিগুলো প্রয়োজন হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন, সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে আমরা দিয়ে দিব এবং সার্ভিসের দিক দিয়েও যথেষ্ট আপনাদেরকে আমরা সার্ভিস দিব এবং হেল্প করব। আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা কুনিয়া তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। অবশ্যই যাদের এই ব্যাটারিগুলো লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।